সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা নবীনগর উপজেলার একটি কৃষি প্রযুক্তি মেলাতে। সেই প্রযুক্তি মেলাটা সপ্তাহ জুড়ে চলবে। আপনারা জানেন যে এখানে আমরা একটি স্টলে চলে আসলাম। ভাই, আপনার স্টলের নাম কি? আপনার যে স্টলটা স্থাপন করছেন, বীজ, বিভিন্ন ধান বীজ এবং বিভিন্ন ইয়ার স্টলটা, তাই না? তো আপনারা কোথা থেকে আসছেন এই স্টলটা নিয়ে?
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে।
শুধু দর্শক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এই স্টলটা স্থাপন, উপজেলা কৃষি অফিস থেকে কিন্তু এই স্টলটা স্থাপন করা হয়েছে।
উপজেলা কৃষি অফিস।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধান বীজ রয়েছে এবং ধান বিভিন্ন চাউল রয়েছে এবং ধান থেকে বিভিন্ন আইটেমগুলো যেগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু এখানে রয়েছে। বা দেখুন, ব্রিধান 105, 102, তারপরে 84, বঙ্গবন্ধু 100, তারপরে ব্রিধান 90, তারপরে হচ্ছে সিনজেন্টা 1203 ধানও রয়েছে, হাইব্রিড যে ধরনের তার ব্রিধান 98। শুধু দর্শক, প্রচুর ধানের কালেকশন রয়েছে। আপনারা যারা
আউশ,
বোরো, আউশ, আমন,
যে জাতটা, এটা হচ্ছে বিনা
বিনা ধান 25, এটা হচ্ছে
বাংলাদেশের মধ্যে এখনকার বর্তমান সময়ের জন্য সবচাইতে চিকন, হ্যাঁ, চিকন এবং কৃষকের কাছে জনপ্রিয় একটা জাত এই বিনা ধান 25।
শুধু দর্শক, বিনা ধান 25, যেটাকে আমরা বাসমতি চাল হিসেবে জানতাম, সেই ধানটা কিন্তু বর্তমানে বাংলাদেশে বিনা ধান 25 নামে উৎপাদন হচ্ছে, যে একদম সরু চাউল। হ্যাঁ, এই চাউলটা কিন্তু সুগন্ধি চাউল। আপনারা যদি চাষ করেন, আপনার এই চালটা কিন্তু অত্যন্ত সুস্বাদু ভাত খেতে এবং জোর জোরে ভাত, চাউলও সরু।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার ব্রিধান 104, এটা পাকিস্তানি বাসমতি যেটাকে বলে, ওইটার বিকল্প হিসাবে বাংলাদেশে ইউজ করা হয়েছে।
আরেকটা হচ্ছে ব্রিধান ব্রিধান 104, এটা কিন্তু পাকিস্তানি বাসমতি চাউলের বিকল্প হিসেবে বাংলাদেশে চাষ হচ্ছে এবং বাংলাদেশে ভোক্তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। ধন্যবাদ ভাই আপনাকে। আমরা আর কি
আরেকটা যে 105, ব্রিধান 105 ডায়াবেটিক, হ্যাঁ
এটা 4, হ্যাঁ হ্যাঁ,
104, 105 রাইট now.
জি জি জি, এটা ব্রিধান 105, এটা হচ্ছে সুগার ফ্রি, ডায়াবেটিস মুক্ত, সুগার ফ্রি ধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিক ধান।
আপনারা কিন্তু চাইলে যাদের ডায়াবেটিস সমস্যা আছে তারা কিন্তু পরিপূর্ণ, যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু বা ডাক্তাররা কিন্তু সাজেস্ট করে যে ভাত খাওয়ার নিষেধ করে।
এখানে ভাই পাশে, এখানে আছি আমি।
তাই কিন্তু আপনারা যদি কেউ চাষ করেন যে 105 ধান, সেই ধানের চাউলের কিন্তু ভাত কিন্তু আপনারা খেতে পারবেন নির্দ্বিধায়। আপনাদের ভাতের চাহিদা কিন্তু পূরণ করবে থাকবে ডায়াবেটিসের রোগীদের জন্য। আপনারা কিন্তু এই 105 ধানের চাষ করলে সকল ডায়াবেটিস রোগীরা কিন্তু নিঃসন্দেহে নির্দ্বিধায় এভাবে 105 ধানের চাউল আপনার ভাত আপনারা খেতে পারবেন। ধন্যবাদ ভাই। আমরা আরেকটি, আপনাকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকেও।
আমরা আরেকটি স্টল ঘুরে ঘুরে দেখাবো দর্শকদের।
সুধী দর্শক, আমরা আরেকটি স্টলে এখন চলে আসলাম। এটা কৃষি প্রযুক্তি মেলার কৃষি যন্ত্রাংশের একটা স্টল আছে এখানে। সেই স্টলটাকে আপনাদের ঘরে ঘুরে ঘুরে দেখাবো ভাই। আসসালামু আলাইকুম ভাই। আমরা আসলাম যে সুযোগ দর্শকদের জানানোর জন্য যে আপনারা এই স্টলে আপনি কি কি কালেকশন রাখছেন। কৃষি যন্ত্র প্রযুক্তি মেলায় কৃষি যন্ত্র দেখা যাচ্ছে, আর কিছু বীজও দেখা যাচ্ছে।
এটা বীজ আসলে আমরা লালতীর সিড কোম্পানি থেকে আসছি।
সুধী দর্শক, লালতীর সিড কোম্পানির সুনামের সহিত বাংলাদেশে কিন্তু যে বীজগুলো আপনাদের সে দিয়ে আসছে, সেই বীজগুলো কিন্তু আপনাদের এই স্টলে প্রদর্শন করা হচ্ছে। আর কিছু যন্ত্রাংশ এখানে কিছু আছে। আর ভাই, আমরা এখানে একটা, অনেকে কিন্তু এই যন্ত্র সম্পর্কে আইডিয়া নাই, তবে এটা কি করা হয় এবং এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা আসলে আমার কোম্পানি না, এটা অন্য এক কোম্পানি, কিন্তু এটা দিয়ে ওই সরিষা মাড়াই করা হয়, মানে সরিষার তেলের জন্য এটা।
সুধী দর্শক, এটাতে কিন্তু সরিষা মাড়াই করা হয়, সরিষা তেল ভাঙানো হয় মনে হয় সম্ভবত এটা সরিষা তেলের যে ফিল্টার সহ মনে হয় হয়ে আসে এগুলা।
সরিষার তেল ভাঙানো এটা ওই যে কারেন্টের সাহায্যে।
কারেন্টের সাহায্যে। সুধী দর্শক, আপনারা কিন্তু লালতীর সিড কোম্পানির বীজগুলা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এই সুনামের সহিত ওনারা ব্যবসা করে আসছেন। এটার ফলন অত্যাধিক। সকল ধরনের লালতীর এরকম সিডের এগুলো বীজগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে লালতীরের ডাইনা জাতীয় হাইব্রিড লাউ। আর সকল সবজির বীজ কিন্তু রয়েছে। ধন্যবাদ ভাই। জি, জি, টিয়া করলা এবং টিয়া সুপার করলা। ধন্যবাদ ভাই। আমরা আরেকটি স্টল ঘুরে ঘুরে দেখাবো সুধী দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আমরা শুধু দর্শকদের দেখানোর জন্য এই স্টলগুলা একটু ইয়া করতেছি। তো দর্শক, এটা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি অধিদপ্তরের স্টল। সকল কর্মকর্তাদের মিলে এই স্টলটা, ফলের স্টলটা সাজাইছেন। আর সকল কর্মকর্তাদেরকে ধন্যবাদ যে এই স্টল অত্যন্ত সুন্দর একটা স্টল সাজানোর জন্য, দর্শকদের দেখানোর জন্য। এখানে ফলের মধ্যে অনেক ধরনের ফলের কালেকশন রয়েছে। এটাকে দেখা যাচ্ছে বড় ধরনের একটি আম, বাড়ি আম চার, হ্যাঁ, কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে গবেষণা থেকে কিন্তু বাড়ি আম চার জাতের আমটা এখানে প্রদর্শন করা হয়েছে।
বাড়ি আম চার এটা।
এখানে ব্যানানা, ম্যাঙ্গো আপনাদের <clears throat> এখানে কালেকশনে রাখা হয়েছে। আর তারপর করম চা, এটা কিন্তু বর্তমানে খুব রেয়ার, এটা বিলুপ্তির পথে। তো আপনারা কিন্তু এই ব্যানানা করম চাটা দেখতে পাচ্ছেন। আর এখানে ড্রাগন ফল এখন বর্তমানে জনপ্রিয় ফল। তারপরে দেখতে পাচ্ছেন যদি, আর প্রচুর পরিমাণে কালেকশন আম রয়েছে এবং সৌদিয়ান খেজুর রয়েছে এই কালেকশনের মধ্যে। তারপরে কিন্তু আপনার মালটা রয়েছে, তারপরে <clears throat> চালতা আছে, তারপরে কিন্তু আপনার
আমাদের হচ্ছে এই
আছে। তারপরে এদিকে তালও রয়েছে এবং ইয়েও রয়েছে, আপনার জাম্বুরা রয়েছে, থাই জাম্বুরা, তারপর ডাব রয়েছে। এদিকে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে একটি কাঁঠাল, সিজনাল কাঁঠাল, 30 কেজি ওজন, 30 প্লাস, 30 কেজি প্রায় একটি কাঁঠাল রয়েছে।
প্রায় প্রায়
আর এদিকে একটা সূর্য ডিম নতুন জাতের একটি তরমুজ রয়েছে এবং ইয়েলো, ভিতর কি একটা হলুদ নাকি লাল, লাল রেড কালারের তরমুজ রয়েছে।
তারপর সূর্য ডিম নতুন জাত আমাদের তরমুজ, লাল লাল লাল, red colour, red colour. হ্যাঁ,
সেটা দর্শক,
এখন রয়েছে আমাদের এখন মাঝে অনেক সময় তালই দেখা যায় না, কিন্তু তাল আছে আমাদের, যেগুলো নাই আমাদের সব যে আছে, সাগর কলা আছে, লেবু আছে, ডালিম আছে।
তারপরে হ্যাঁ, বর্তমানে তাল খুব কমই দেখা যায়। সব বাংলা আমাদের দেশীয় জাতীয় ফলের মধ্যে সব ধরনের ফল কিন্তু, জি জি, এটা শুধু দর্শক
এবং আরেকটা শরীফা, শরীফা যেটা, এইটা এটা শরীফা, এই যে গোল্ডেন, এটা আমাদের একটা পেয়ারা আছে,
শরীফা ফল, এটা হচ্ছে নতুন নতুন জাতের একটি গোল্ডেন এইট জাতীয় পেয়ারা, 12 মাসে পেয়ারা রয়েছে।
হুম হুম হুম, সুন্দর একটা, এবং গাব রয়েছে যা আমাদের খুবই কম পাওয়া যায় এখন, কিন্তু পাওয়াই যায় না, আমাদের গাব রয়েছে।
বাংলাদেশি গ্রাম, জি জি, এখানে এটা হচ্ছে আপনার গাব, যেটা আমরা গ্রাম্য ভাষা বলে থাকি, গাব বিলাতি,
আর এটা যদি দেখেন যে পেয়ারা, লাল পেয়ারা, যেটা স্থানীয় জাত, লাল পেয়ারা,
হ্যাঁ, ওইখানে একটা লাল পেয়ারা রয়েছে। আর এটা হচ্ছে বিলাতি গাব, যেটা আমরা ছোট সময় প্রচুর গাব পেতাম, আমরা খেতাম, কিন্তু এখন এগুলো আর এখন পাওয়া যায় না, খুব কম সংখ্যক জায়গাতে দেখা যায়।
আম রূপালি, হ্যাঁ, যে বিভিন্ন জাত আমাদের আম রয়েছে।
আর আম রূপালি আম রয়েছে,
হ্যাঁ, সবচেয়ে আকর্ষণ হচ্ছে আমাদের বাড়ি আম 4, আসলে এটা আমাদের পাওয়াই যায় না, খুব কম, একদম পাওয়াই যায় না বললে হয়।
হ্যাঁ, বাড়ি আম 4, যে এটা আমটা খুব খুব রেয়ার পাওয়া যায়।
এবং ব্যানানা, যে ব্যানানা আকৃতি, একদম ব্যানানা আকৃতি হ্যাঁ, খুব আকৃতি।
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো আছে। শুধু দর্শক আমরা ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ওকে, ধন্যবাদ।
আমরা এখন আরেকটি স্টল আপনাদের দেখাবো, যেটা হচ্ছে আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি স্টলের কন্দাল জাতীয় ফসলের রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি। তো আমরা ঘুরে ঘুরে অনেকগুলো স্টল দেখলাম যে আপনার এই স্টলে তো অনেক আইটেমের কন্দাল জাতীয় ফসল রয়েছে। তো এটা শুধু দর্শকদের সুবিধার জন্য বলবেন কোনটা কোন ধরনের জাতে।
এটা হলো উলকচু, এটা হলো উলকচু,
দর্শক, এটা উলকচু, তারপরে
এগুলো মুহি কচু মুথা আর কি,
মুখী কচু, মুথা, এটা মুখী কচু, তারপর হচ্ছে এটা থেকে কিন্তু আপনারা, আমরা যারা বাজার থেকে আপনারা ইয়া খায়, ছড়া ছড়া বলি, এটা মুখী কচু থেকে কিন্তু এটা উৎপাদন হয়।
এটা থেকে এইগুলা ছাড়ে ছড়া আর এটা হলো জাপানীয় একটা
দর্শক, জাপানি মিষ্টি আলু, জাপানি মিষ্টি আলু গাজরের মতো, এটা উৎপাদন খুব অনেক বেশি এবং খেতে খুব মিষ্টি এবং স্বাদ।
গাজরের মতো আর কি।
আরেকটি মুরাসাকি জাতের লাল জাপানি লাল আলু রয়েছে।
এটা মোরাসাকি, জাপানি জাতের
তারপরে আমাদের দেশীয় জাতীয় আলু রয়েছে, ললিত আলু, তারপরে কোরাজন জাতীয় আলু, তারপরে গোল আলু। তো দর্শক, আমাদের কঞ্জাল জাতীয় ফসলের মধ্যে আমরা জনপ্রিয় সবচেয়ে বা রয়েছে তো বা দেশীয় বাদাম।
বাদাম।
সেই দর্শক, আমরা যে এদিকে লতি কচু আছে, পানি কচু আছে।
কচু আছে,
দর্শক, এদিকে কিন্তু কচু গাছ আছে। শুধু দর্শক, আপনাদের দেখানোর জন্য আরেকটি স্টলে চলে আসলাম। এটা হচ্ছে নবীনগর কৃষি সম্পদ অধিদপ্তরের একটি স্টলের জৈব সারের স্টল। সেই স্টলের যে যিনি মালিক আছে, স্বত্বাধিকারী আছেন, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো এই স্টলটা আপনাদের কৃষি মেলাতে স্থাপন করছেন, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ইব্রাহিমপুর থেকে আসছি।
ইব্রাহিম, দর্শক, ইব্রাহিমপুর থেকে আসছেন উনি। আমি ব্যক্তিগতভাবে জানিয়ে শুনছি যে ইব্রাহিমপুর একটি জৈব সারের উৎপাদন করে থাকেন। আপনার জৈব সার উৎপাদনের প্রতিষ্ঠানের নাম কি দিয়েছেন?
Abdur Razzak agro farm.
Abdur Razzak agro farm. Abdur Razzak agro ফার্মের
Abdur Razzak agro farm, Ibrahimpur, Nabinagar, Brahmanbaria. হ্যাঁ, আমার নাম মজির আহমেদ পারভেজ।
হ্যাঁ,
আমি ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, তারপরে কুইক কম্পোস্ট, জলকমল জৈব সার, এই চারটা সার নিয়ে কাজ করতেছি। যতটুকু প্রয়োজন হয় কৃষকদের দেওয়া যাবে, সমস্যা নেই।
শুধু দর্শক, আব্দুর রাজ্জাক এগ্রো ফার্মের যে জৈব সারের উৎপাদনকারী প্রতিষ্ঠানের থেকে আপনারা সকল ধরনের টাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, জল কম্পোস্ট, তারপর যত ধরনের জৈব সার আছে সে আব্দুর রাজ্জাক এগ্রো ফার্ম থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা যারা নবীনগর উপজেলার কাছাকাছি আছি, যারা কৃষিকাজ করে এবং সবজি চাষ করে এবং ফসল উৎপাদন করে, আমরা কিন্তু সবজি জৈব সারের চাহিদা এখান থেকে আমরা পুনর্পূরণ করতে পারবো। শুধু দর্শক,
নাম্বার আছে, ফোন নাম্বার।
আপনি শুধু দর্শক, যে উনি ভাই, বড় ভাই আছেন জৈব সারের, ওনার নাম্বারটা আপনারা
আমার ফোন নাম্বার হচ্ছে 01935445894।
01935445894। শুধু দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা জৈব সারের এখান থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।